চলো চলো ডাকা চলো চলো সবাই ডাকা যাই আঠাশ জন ডাক দিয়াছেন পীর সাহেব ওই চর্ম নাই চলো চলো ঢাকা চলো চলো সবাই ঢাকা যাই আঠাশ জন মহাসমাবেশ সফল করতে ঢাকা যায় আঠাশ তারিখ ঢাকা সরবার উদ্যোগে বড় ধরনের টর্নেডোর চেয়েও কঠিন পরিবেশ তৈরি করতে হবে চল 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 ঊর্ধ্বগগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনীতল অরুণ প্রাতের তরুণ দল চলরে চলরে চল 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 ঊর্ধ্বগগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনীতল অরুণ প্রাতের তরুণ দল চলরে চলরে চল আন্দোলনের শপথ নিলাম ঠুকে নাই ভয় হয় আমাদের জীবন যাবে নাইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হয় আমাদের জীবন যাবে নাইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা পীর সাহেব চরমোনাই নাই দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা ইসলামী আন্দোলন দিচ্ছে ডাক আঠাশে জুন প্রলয় সৃষ্টি হবে যে বন্যা যাইহিদ গিয়ে সম্মুখে কদম বাড়াই নেতা তোমার সামনে আছে পীর সাহেব ঐ যাও জাহিদ যাওয়ে গিয়ে সম্মুখে কদম বাড়াই নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরম নাই হোদাদ্রোহীর কাছে যেজন আপোষ করতে জানে না হোদাদ্রোহীর কাছে যেজন আপোষ করতে জানে না এই আন্দোলন থামা যাবে না পিছু হটবো না এই আন্দোলন থামা যাবে না দুর্নীতি আর ছাই নাই চাইনাই ফের হাত পা কাটা এবার দেখতে চাই দুর্নীতি আর দুঃশাসনের ঠাই নাই ঠাই নাই নাই সাফের হাত পাকাটা এবার দেখতে চাই সংস্কার আর নির্বাচনটা গ্রহণ যোগ্য চাই পীর সাহেব চরমোনাই আহ্বান জানাই আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ করিমে এই দেশে চলবে না রাস্তিক দালালের উৎসব শয়তান জালেম কে হঠাতেই জাগবে রেজাউল করিমের মেরি বিপ্ল ফজলুল করি এই দেশে চলবে না নাস্তিক দলালের উৎস শয়তান জালেম কে হঠাতেই জাগবে রেজাউল করিমের মেরি বিপ্ল ফৈজুল করি মেক তারুণ্য চেতনা ফৈজুল করি মেক তারুণ্য চেতনা বাতিলের আতঙ্ক বাংলার বাঘ তাই মন গোড়া মতবাদ চাক নিপাত যাক মন গোড়া মতবাদ চাক নিপাত যাক কোরআনী শাসন হোক নব চেতনার ডা ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে